Bangladesh Securities and Exchange কমিশনে ঘটেছে নজিরবিহীন এক ঘটনা। চার ঘন্টা ধরে অবরুদ্ধ রাখা হলো চেয়ারম্যান ও কমিশনারদের। বন্ধ করা হলো সিসি ক্যামেরা, ফ্যান, এসি, এমনকি ছোড়া হলো সাউন্ড বক্স আর ডিম। কেন এমন ঘটনা, কে বা কারা আছে এর পেছনে, সকল বিষয় নিয়ে একাধিক গণমাধ্যমের সাথে কথা বলেছেন বিএসইসির চেয়ারম্যান ও কমিশনাররা। আসুন জানি বিস্তারিত। ঘটনাটি ঘটে পাঁচ মার্চ। বিএসইসির চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ এবং তিন কমিশনার বোর্ড মিটিং করছিলেন। হঠাৎ করেই শতাধিক কর্মকর্তা কর্মচারী সভাকক্ষে ঢুকে তাদের অবরুদ্ধ করেন। বন্ধ করে দেওয়া হয় সিসি ক্যামেরা, ফ্যান, এসি, এমনকি বিদ্যুতের সংযোগও। ফলে পুরো অফিস অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। চার ঘন্টা ধরে চলতে থাকে গালাগালি, সাউন্ড বক্স ছোড়া, টিস্যুর ভেতরে ময়লা ভরে ছুঁড়ে মারা, এমনকি ডিম ছোড়া পর্যন্ত। শ্বাসরুদ্ধকর এই পরিস্থিতিতে অসুস্থ হয়ে পড়েন কমিশনার আলী আকবর সহ আরো অনেকে। কিন্তু কেন কেন এই বিক্ষোভ? গণমাধ্যম সূত্রে জানা গেছে, বিএসইসির কর্মকর্তারা প্রতি বছর কোটি কোটি টাকা খরচ করে ফাইভ স্টার হোটেলে ভ্রমণে যেতেন। এবার নতুন কমিশন তাতে সায় দেয়নি, এই কারণেই হয়তো তারা অসন্তুষ্ট। এছাড়া শেয়ার বাজারের কিছু অনিয়ম নিয়ে তদন্তে বাধা দেয়ায় কিছু কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে চাইলে ক্ষোভ সৃষ্টি হয়। এরই জেরে ধরে ঘটে এই অবরুদ্ধ নাটক। এই ঘটনার পর বিএসইসি চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ যা বললেন তা আরো চাঞ্চল্যকর। খন্দকার রাশেদ মাকসুদ বলেন, বিএসইসিতে যা ঘটেছে তা মারাত্মক। এটি বাংলাদেশ এবং আমাদের শেয়ার বাজারের জন্য অত্যন্ত লজ্জাজনক। এমন ঘটনা পৃথিবীর কোনো নিয়ন্ত্রক সংস্থায় আগে ঘটেনি। এটি একটি জাতীয় দুর্ভোগের অধ্যায়। চেয়ারম্যান আরো বলেন, বিএসইসির কিছু উচ্ছৃঙ্খল কর্মকর্তা আমাদের অবরুদ্ধ করেছেন, শারীরিকভাবে হেনস্থা করেছেন, এমনকি সেনাবাহিনীর সদস্যদেরও অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন। এটি প্রশাসনিক শৃঙ্খলা ভঙ্গের পাশাপাশি গুরুতর ফৌজদারি অপরাধ। চার ঘন্টা ধরে কোনোভাবেই নিয়ন্ত্রণে আসছিল না পরিস্থিতি। পুলিশ ব্যর্থ হলে সেনাবাহিনী নামে অভিযানে। দেয়াল টপকে এবং গেট ভেঙে ভেতরে প্রবেশ করে তারা। এরপরই মুক্ত করা হয় বিএসইসি চেয়ারম্যান ও কমিশনারদের।
এই ঘটনায় দ্রুত মামলা করা হয় ষোলো জনের বিরুদ্ধে। এরই মধ্যে একজন পরিচালক গ্রেপ্তার এবং একজন নির্বাহী পরিচালক পদত্যাগ করেছেন। দুদক তদন্ত শুরু করেছে এবং কয়েকজন কর্মকর্তার ব্যাংক হিসাবও জব্দ করা হয়েছে। এই ঘটনায় দেশের শেয়ার বাজারের উপর বড় ধরনের প্রভাব পড়তে পারে। এবার প্রশ্ন হলো, এই অরাজকতার পর BSEC কি তার নিয়ন্ত্রক ক্ষমতা ধরে রাখতে পারবে, নাকি এই ঘটনার পর বড় পরিবর্তন আসছে? কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। পুঁজিবাজার, অর্থনীতি ও বিনিয়োগ সংক্রান্ত আরো আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Business Journal. দেখা হচ্ছে আগামী কোনো পর্বে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।